Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new another vlog video. আমি আছি এখন গাংনী থানা, গাংনী থানা পূর্ব মালসাদোয়া, এবং পূর্ব মালসাদোয়া থেকে কিন্তু একটা একটু দূরে যাকে বলা হয় বানিয়াপুকুর। আর আমরা এখন আছি আপনার মিনি কক্সবাজার। তো আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের এবং গাংনী থানার মিনি কক্সবাজার। তো বন্ধুরা, আমার সাথে মিনি কক্সবাজারটি দেখতে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের যে মিনি কক্সবাজারের যে লুকটা, সেই লুকটা আপনাদের দেখায়। এই যে এটা কিন্তু একটা মাঠ, যেটা হচ্ছে ধান চাষ করা হয়েছিল। আর ধান চাষ করার পরেই কিন্তু আপনার যে চার দিন যে ভারী বর্ষণ এবং বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতেই কিন্তু এতটা পরিমাণ মানে বৃষ্টির জল উঠে এসেছে মাঠে। এই যে দেখুন, পুরো মাঠ জুড়ে কিন্তু বৃষ্টির পানি এবং মানে এত পরিমাণ পানি যা কৃষকের যে পরিমাণ লস হয়েছে মানে বলার কথা না। যে আপনার হয়তোবা আহ কক্সবাজার সরি আপনার সিলেট সিলেট নেত্রকোনা যেভাবে ডুবছে, ঠিক একই পরিভাবে কিন্তু আমাদের মেহেরপুর জেলা গাংনী থানার যে বানিয়াপুকুর গ্রাম, এটাও কিন্তু ডুবে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওর পেছনে। তো আপনাদের আর একটু ভালোভাবে দেখাই। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে আমার সামনে যে ধান ক্ষেত, ধানগুলা কিন্তু সমস্ত ধান কিন্তু ডুবে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে যতদূর চোখ যায় ততদূর কিন্তু পানি। আর এটা বললে চলে যে মিনি কক্সবাজার, গাংনী থানার মিনি কক্সবাজার এটা হচ্ছে। তো আপনারা দেখতে পারতেছেন শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন সেদিকেই পানি। আর যে পরিমাণ মানে কৃষকের লস হয়েছে আপনার বলার কথা না। আর বন্ধুরা বলে রাখি যে মিনি কক্সবাজারের সাথে কিন্তু এখানে মিনি যে কাশফুল আছে সেটি আমি এখন লক্ষ্য করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু মিনি কাশফুল। আর এখানে আসলে আপনি দুইটা জিনিস দেখতে পারবেন, এক হচ্ছে মিনি কক্সবাজার আর হচ্ছে কাশফুল। তো দুটির যদি দুটির অনুভব আর ফিল যদি নিতে চান তাহলে আপনার যে চোখতোলা মাঠ আছে, মাঠ থেকে আধা কিলোমিটার আধা কিলোমিটার আসলেই কিন্তু আপনার চোখে পড়বে যে এই অপূর্ব দৃশ্য এবং মিনি কক্সবাজার, গাংনী থানার মিনি কক্সবাজার বানিয়াপুকুর। আর এর সাথে আছে কিন্তু অসাধারণ সুন্দর কাশফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। Good bye.